এই 24-এর অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের 18 জনের মতো শহীদ হয়েছে এবং হাজারো শিক্ষার্থী আমাদের মধ্যে আছে যারা আমাদের জনশক্তি, তারা এখনো দেহের মধ্যে সেই অভ্যুত্থানের ক্ষত নিয়ে তারা এখনো আমাদের মধ্যে আছে। আমি এই সম্মেলন থেকে দাবি করব, যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদেরকে যথার্থ সম্মান দেওয়া এবং যারা আহত অবস্থায় আছে তাদেরকে যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আমরা একটি বিষয় জানি যে ব্রিটিশ খেদাও আন্দোলন থেকে শুরু করে 1971-এর মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত যে সমস্ত জনতা ভূমিকা রেখেছিল তার মধ্যে একটা ছাত্র জনতা, ঠিক কিনা ভাইরা আমার? তার পরবর্তী সময় থেকে, মুক্তিযুদ্ধের পরবর্তী সময় থেকে এদেশের ছাত্র জনতা তাদের নীতি আদর্শগত ঠিক রাখার কারণে সেই সময় থেকে আস্তে আস্তে সেই সময় থেকে যোগ্য নেতৃত্ব তৈরি হয়ে আসছিল। কিন্তু তার পরবর্তী সময় থেকে একদল কুলুষিত রাজনীতি বিবর্জিত এক রাজনৈতিক দলের কারণে ছাত্র সমাজের যে আদর্শিক যে অবস্থান, সেই আদর্শের জায়গা থেকে তারা দূরে চলে এসেছিল। যে ছাত্রদের হাতে কলম থাকার কথা ছিল, যে ছাত্র হাতে বই পুস্তক থাকার কথা ছিল, সেই ছাত্রের ক্যাম্পাসটা হয়ে গেছে একটা মিনি ক্যান্টনমেন্ট। সেই ছাত্ররা হয়ে গেছে একজন চাঁদাবাজির শীর্ষ সন্ত্রাসী। প্রিয় ছাত্র ভাইয়েরা আমার, যখন ফজলুল করিম রহমতুল্লাহ আলাই এদেশের একজন ছিলেন প্রাণ পুরুষ, এই প্রাণ পুরুষ কুতুবুল আলম, তিনি চিন্তা করলেন এই ছাত্র জনতাকে, এই ছাত্রদেরকে আবার সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসতে হবে। তিনি চিন্তা করে দেখলেন এই সমাজের কিছু স্বশিক্ষিত ছাত্ররা আছে, যারা জেনারেল শিক্ষিত, এই সমস্ত ছাত্র ভাইয়েরা যারা যে কাজটা করছে তারা আত্মকেন্দ্রিক হয়ে গেছে। আবার যারা মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা ছিল তারা মোটামুটি সমাজ থেকে বিমুখ হয়ে গিয়েছে। তখন তিনি চিন্তা করলেন এই বন্ডিংটা ভাঙতে হবে। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি সেই জায়গা থেকে চিন্তা করলেন যে আমাকে এমন একটি সংগঠন তৈরি করতে হবে যে সংগঠনের আমার ধারার ছাত্ররা সেখানে কাজ করে যাবে। এই জন্য 1991 সালে 23শে আগস্ট তিনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা করলেন। প্রতিষ্ঠা করার পর থেকে আজকে 33 বছর সংগঠনের বয়স হয়ে যাচ্ছে। এই 33 বছর সংগঠন সমাজের বিভিন্ন অবস্থাতে, সমাজের বিভিন্ন কাজে তারা এই ছাত্র জনতা তারা বিভিন্নভাবে সহযোগিতা করে করে আসছে। প্রিয় উপস্থিত ছাত্র ভাইয়েরা আমার, গত যে 24-এর অভ্যুত্থান হয়ে গেল, এই 24-এর অভ্যুত্থানে ইসলামী ছাত্র আন্দোলন একমাত্র স্টেক হোল্ডার ছিল। তারা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের জনশক্তি, সর্বোচ্চ জনশক্তি যারা ছিল সকলেই বিভিন্ন শাখা পর্যায়ে সমন্বয়কের ভূমিকা পালন করেছে। সর্বশেষ এটা বলতে চাই, এই 24-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের 18 জনের মতো শহীদ হয়েছে এবং হাজারো শিক্ষার্থী আমাদের মধ্যে আছে যারা আমাদের জনশক্তি, তারা এখনো দেহের মধ্যে সেই অভ্যুত্থানের ক্ষত নিয়ে তারা এখনো আমাদের মধ্যে আছে। আমি এই সম্মেলন থেকে দাবি করব, যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদেরকে যথার্থ সম্মান দেওয়া এবং যারা আহত অবস্থায় আছে তাদেরকে যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা। সর্বশেষ একথা বলতে চাই যে বর্তমান উপদেষ্টা যে সরকার চলছে, এই সরকার মহোদয় আস্তে আস্তে তাদের জনপ্রিয়তা তলানির দিকে চলে যাচ্ছে। ফাসিস্ট আওয়ামী সরকারের সময় শিক্ষানীতি নিয়ে যে দুঃসাহস করে নাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষানীতিতে এরকম একটা আমরা দুঃসাহস দেখতে পাচ্ছি। আবার উপদেষ্টাদের মধ্যে এমন কোন কিছু উপদেষ্টা নিয়ে আসতেছে যারা এদেশের মুসলিম সব জাতি সভ্যতা সহ এদেশের সার্বভৌমত্ব নিয়ে বিভিন্ন ধরনের যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, সেই সিদ্ধান্তগুলো যাচ্ছে না। আমি এই দাবি রাখতে চাই, আপনি আপনার অবস্থান ঠিক রাখুন, আপনার জনপ্রিয়তা ঠিক রাখুন। আমি একথা বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতে চাই। সর্বশেষ কেন্দ্রীয় সভাপতি মহোদয় তার অনুমতি ক্রমে 2024-এর কমিটি এখানে বিলুপ্ত ঘোষণা করছি এবং আগামী 2025-এর যে কমিটি আমাদের মোহতারাম নায়েব আমির আল্লামা আব্দুল হক আজাদ হাফিজাহুল্লাহ পরবর্তী কমিটি ঘোষণা করবেন ইনশাআল্লাহ।